আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আজ সোমবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বালুরঘাট শহরে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পথ নিরাপত্তা সপ্তাহের সূচনা উপলক্ষে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। বালুরঘাট বালুছায়া সভাগৃহে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা, police super Chinmoy Mittal, DSP headquarter Bikram Prasad, DSP traffic Bilwa Mangal Saha সহ অন্যান্যরা। এদিন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই অনুষ্ঠানের একটি আলোচনা সভা সহ একটি ট্যাবলোর উদ্বোধন হয়। আগামী 5 দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়েই এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হবে। উপস্থিত সকলকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শপথ বাক্য পাঠ করানো হয় যে পথ আমার নয়, পথ সবার, এবং ট্রাফিক সম্পর্কে তাদেরকে পথ নির্দেশন সম্পর্কে বোঝানো হয়। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। এবং আসুন সেখানকার কি শপথ বাক্য পাঠ করানো হয়েছিল সেটা আপনারা শুনুন সোহান নিউজে। এবং উপস্থিত DM অর্থাৎ জেলাশাসক দক্ষিণ দিনাজপুর তিনি কি বলছেন আমাদের সাংবাদিকের মুখোমুখি হয়ে, সেটা আপনারা শুনুন সোহান নিউজ 24-এ।
করবো, একটু মুখে সংস্কৃতি জানবো, ট্রাফিক নিয়ম মানব। আমি পথ শুধু আমার নয়, এ পথ মোদের সবার, তা সর্বদা মনে রাখবো। সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের মাঝে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা নিজেদের ব্যস্ততার মধ্যেও এসেছেন। আমরা
রোড সেফটি উইকের সেলিব্রেশন আজ থেকে এই সপ্তাহে আছে, 5 দিনের প্রোগ্রাম আছে।
স্টেট লেভেল একটা কমিটি আছে, রোড সেফটি সেলিব্রেশন কমিটি, আমাদের মাননীয় ডিজিপি স্যারের নেতৃত্বে। তো এই জেলাতে আমাদের road safety program, road safety week program আজকে এখান থেকে উদ্বোধন হলো। তার বিভিন্ন প্রোগ্রাম আছে, 5 দিনে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করা হয়েছে। বিভিন্ন department, police, transport, PWD, health এবং অন্যান্য অনেক ডিপার্টমেন্টগুলোকে কোঅর্ডিনেট করে এই প্রোগ্রামটা করা আছে। তো মানে helmet distribution, health checkup, workshop, driving licence camp, এইভাবে বিভিন্ন প্রোগ্রামগুলো রাখে। তার ডিটেলস আপনাদের সাথে পরে শেয়ার করা হবে।